গাড়িটা ধুতে বলেছি বলে তেজ মারিয়ে কোথায় যাচ্ছিস?
আমি কাজে যাচ্ছি আবার।
যা, আর আসবি না, জানোয়ার কোথাকার
মারলি কেন?
জানোয়ার। আসছে আমার লাট সাহেব, লাট সাহেবের বেটা কাজ দিয়ে আসছে। কি রে, গায়ের মধ্যে ঢুকিয়ে দিবি নাকি গাড়িটা?
তুই ভর দুপুরবেলা রাস্তায় কি করছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
কোথায় ভর দুপুরবেলা?
তাহলে কি এখন কি?
ওই যে মাঠে দেখছিস রাস্তা, ওই স্কুলে বাচ্চাগুলো খেলছে।
হ্যাঁ,
কোনোদিন তো খেলা হয় না, আর সেই ছোটোবেলার খেলাটা দেখে না ছোটোবেলার খেলাগুলো মনে পড়ে যাচ্ছে বলে এই পুকুর পাড়ে একটু বসে বসে খেলা দেখছিলাম।
কারণ দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমানো যায় না একটুখানি?
রোজই তো ঘুমায় বল, আজকে খেলা হচ্ছে বলে একটু পুকুর পাড়ে। ওই দেখো, ওই দেখ কি সুন্দর খেলা হচ্ছে, দেখেছিস? দেখ,
কিসে খেলা হচ্ছে?
ওই তো বাচ্চাদের খেলা হচ্ছে।
তুইও তো নাম দিতে পারতি,
হ্যাঁ, স্কুলে সব স্কুল ড্রেস পরা। আমি কি স্কুলে পড়ি নাকি?
তুইও তো নাম ফাম দিতে পারতি।
আমি তো সেই নৈহাটির বাসিন্দা।
যাই হোক, রান্না বান্না কি হয়েছে নাকি হয়নি?
হয়েছে তো।
হ্যাঁ, কি করছি আজকে?
আজকে করেছি লতি ভাজা, চিংড়ি মাছ দিয়ে ডাল, পেঁপে দিয়ে ডাল আর চুনো মাছ।
মানে কচু জিনিসটা থাকবেই নাকি?
হ্যাঁ, কচুটা থাকবে, হ্যাঁ হ্যাঁ ওটা থাকবেই, ওটা আমার খুব ফেভারেট।
কচু ছাড়া কোনো গল্প নেই।
এই কি রে, ই রাম, এই যে এটা আমার নতুন গাড়ি, মানে 5 মাস হয়েছে গাড়িটা কিনেছি।
ফোন করছি কেন? ফোন
এই দেখো, এই যে গাড়ির অবস্থা। তোর মতন চামারকে যদি গাড়ি কিনে দিই এটাই হবে। কি অবস্থা, ই রাম, পাখিতে হেগে দিয়েছে।
কি হয়েছে? তুই এত এরকম করছিস কেন?
না, 5 মাস বয়স আমার গাড়িটার।
হ্যাঁ, কি হয়েছে গাড়িটা? কি হয়েছে?
হ্যাঁ, এ কি অবস্থা, ই মা, তুই মানে ব্যবহার করিস জিনিস যত্নে রাখিস না, কি অবস্থা এগুলো, কি অবস্থা এগুলো বল।
হ্যাঁ, দেখছি সময় পাচ্ছি, টানা সকাল 7টা দিয়ে কাজে যাচ্ছি, রাত্রি 7টা 8টার সময় আসছি।
হ্যাঁ,
কখন ধোবো?
গেলার টাইমে তো ঠিক চলে আসিস গিলতে, গেলার টাইমে তো চলে আসিস বল, গেলার টাইমে তো চলে আসিস, এমন তো না যে আসিস না।
কখন ধোবো? তাড়াতাড়ি ভাত ফাত ভাত খেয়ে দিয়ে আবার বেরাবো।
আগে গাড়িটা পরিষ্কার কর,
না কষ্ট হচ্ছে আমার প্রচুর, জানিস।
গাড়িটা ধো, গাড়িটা ধো, আজকে ধো। একবার তো গাড়ি ধোস না। দেখ তো গাড়িটা আমার কি অবস্থা, তোকে গাড়িটা কিনে দিয়ে আমি পুরো ভুল করেছি।
তুই কি যাবি? তুই যাবি?
আমার একটা
তুই যাবি ওদিকে যাবি?
কোথায় যাব?
ঘরে চল,
এই যে বাড়ি, আমাদের বাড়ি, বাড়ির সামনে রাস্তা, রাস্তার পরে পুকুর, এরকম মানে বাড়ির সামনে পুকুর থাকতে কে ধরে না রে এরকম।
তুই ঘরে চল তাড়াতাড়ি। ভাল লাগছে না আমার, শরীর দিচ্ছে না আমার। হ্যাঁ, শরীর খুব খারাপ লাগছে আমার, জানিস।
একটু গাড়িটা ধো, যা বালতি নিয়ে আয়। এই শোন, তোর সবসময় শরীর খারাপ লাগে, এত বাঁধবে এক থাবড়াবো দেখবি।
হ্যাঁ,
এই কি করেছিস গাড়ির অবস্থা, পুরো গাড়ি ফাড়ি নোংরা। হ্যাঁ, চামার কোথাকার।
নিজে তো চামার।
কাজে গেছি, কতবার ফোন করিস তুই? কতবার ফোন করা লাগে তোর? হ্যাঁ, কাজে গেছি তো, একটা কাজে গেছি তো।
তো কতবার ফোন করেছি আমি? কতবার ফোন করেছি?
হ্যাঁ, ময়ে উঠেছি লাইন করতে গেছি পরে।
তিনবার ফোন করেছি।
এত ফোন করা কিসের তোর?
আমি দরকারেই ফোন করি তোকে, বিনা দরকারে ফোন করি?
হ্যাঁ,
কেন ফোন করেছি তোকে?
পায়ে কি জোর লেগেছে জানিস আমার হাঁটুতে?
আরে গ্যাস এসেছিল, গ্যাসের টাকা পাঠানোর জন্য তোকে ফোন করেছিলাম। তোর কি বদন দেখার জন্য ফোন করেছিলাম নাকি? হ্যাঁ,
সারাক্ষণ তাহলে আগে যাস না কেন তুই সব? তুই আগে বলিস না কেন যে গ্যাসের টাকা দিয়ে
আমি অত এখন ওই প্রসঙ্গে কেন আসছিস? আমি তোকে এই গাড়ি প্রসঙ্গ করেছি, গাড়ি প্রসঙ্গে কথা বল।
গাড়ি এখন ধোয়া হবে না, গাড়ি সময় পাচ্ছি না, সময় পেলে ধোবো।
না, গাড়িটা ধো, গাড়িটা ধো, গাড়িটা ধো।
আর কোনো কথা আছে?
দেখ তো, ইস, গাড়ির সামনে ফামনে পুরো ধুলো বালি, পুরো তোর মতন। বল, তুই যেমন নোংরা চোদা, গাড়িটাকে ওরকম নোংরা করে রেখেছিস, ভাগাড় করে রেখেছিস।
তো তুই ধুয়ে দে, তোর অসুবিধা হলে তুই ধুয়ে দে
হ্যাঁ, তুই চালাস, কাজে ফাজে নিয়ে যাস, আমি ধুয়ে দেবো।
গাড়িটা, ধুয়ে দে তাহলে তুই।
তুই চালাস তো গাড়ি, আর আমি পারি গাড়ি।
আমি চালাবো না গাড়ি, আমি চালাবো না, তুই চালা, তুই গাড়ি ধোবি, তুই গাড়ি ধুয়ে যাবে, নিয়ে আসবি।
দেখ, চাই ভাবে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। হ্যাঁ রে ছোট লোকের বাচ্চা, তুই আসবি এই গাড়ি ফাড়ি নিতে? চাবি তোকে আমি গাড়ির চাবি দেবো না, দেখবি।
আর তুই পারবি?
আগে গাড়ি ধুবি।
হাত পাবি না তো?
না না, পারবো না।
হাত পাবি না তো? চাবি দে,
কেন চাবি দেবো? চাবিটা ছাড়, চাবিটা ছাড়।
চাবিটা ছাড়, তুই ছাড়, ছাড়, তুই ছাড়। সর, তোকে রান্না বাড়ি করতে হবে না, ঠিক আছে?
ছোট লোকের বাচ্চা,
রান্না বাড়ি আর জীবনে যদি করিস,
কোথায় যাচ্ছিস তুই? গাড়িটা ধুতে বলেছি বলে, গাড়িটা ধুতে বলেছি বলে তেজ মারিয়ে কোথায় যাচ্ছিস?
তোর যদি রান্না আমি খাই, আমি কাজে যাচ্ছি আবার।
যা, আর আসবি না, জানোয়ার কোথাকার,
মারলি কেন? তুই মারলি কেন?
জানোয়ার, চল ভাগ।